হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে। আমরা উগান্ডা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একজন ছেলের কাছে, তার কাছ থেকে একটা গজল শুনে আসি। সে কি গজলটা গায় একটু শুনে আসি, তার প্রতিভাটা একটু বান্দরের মতন ঝুলে আছে, দেখছেন এই যে বান্দরের মতন। ভাই আপনি কেন এভাবে ঝুলে আছেন একটু বলেন তো, আপনার কি প্রবলেম?
ভাই নিচে তো থাকা যায় না, নিচে খুব গরম। এই গরমে তো মাটির উপরে থাকা যায় না, মাটি থেকে ভাপ বাইরে।
ও আপনি, আমি আজকে একটা শুনলাম একটা কথা যে আপনি নাকি গজল সুন্দর গাইতে পারেন, আপনার মধ্যে বলে অনেক প্রতিভা, কথাটা কি ঠিক?
সেটা আল্লাহ পাক কতটুকু দিছে আমাক, তাই আমি নিজেও জানি না আল্লাহ পাক আমাকে কতটুকু।
আপনাদের আপনার কাছ থেকে আজকে একটা গজল শুনতে চাচ্ছি, যে আপনি কি আমাদেরকে শোনাবেন? আমার দর্শক শ্রোতা আপনার কাছ থেকে কিছু শুনতে চায়, আপনি কি শোনাবেন আজকে?
তো শুনতে চায় না, এটা কোনো কথা হইল?
একটা বলেন, শুরু করেন আজকের একটা গজল আমরা শুনে আসি আপনার কাছ থেকে।
নবীজির গুলামের, নবীজির আশেখের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গুলামের, নবীজির আশেখের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনা, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। ওকে কে যাবে মদিনা, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীজির মায়ায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। ও কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীজির মায়ায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
বাহ, সুন্দর চমৎকার একটা গজল শোনাইলেন আমাদেরকে। করে সবাই Like, Comment, Share করবেন আর আমাদেরকে সবাইকে সাপোর্ট করবেন। ভাই বোনেরা, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।